পুলিশকে তোলা না দেওয়ায় পুলিশ ট্রাকগুলোর কীভাবে কাঁচ ভেঙে দিয়েছে, টায়ার পাম্পচার করে দিয়েছে 30 থেকে 35খানা। ঘটনাটি ঘটেছে নিউ আলিপুরে। ভিডিওটা দেখুন।
সার দিয়ে দাঁড় করানো প্রায় প্রতিটা ট্রাকের সামনের কাঁচ ভাঙা, কয়েকটি ট্রাকের টায়ার পাংচার। ট্রাক চালকদের অভিযোগ, তোলা না দেওয়ায় নিউ আলিপুরে এভাবেই 30 থেকে 35টি ট্রাকে ভাঙচুর চালিয়েছে পুলিশ।
যারা এখানে ট্রাক চালক রয়েছেন তারা যে বিষয়টা জানাচ্ছেন যে তাদের ট্রাক যখন এখানে পার্ক করে রাখা ছিল সেক্ষেত্রে কিন্তু এখানে নিউ আলিপুর থানা পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ আসে এবং পর পর একের পর এক, যেমন একটা এখানে আরও গাড়ি, এরকম প্রায় তারা জানাচ্ছেন প্রায় 30টির ওপরে গাড়িতে, সেই গাড়িতে কিন্তু কাঁচগুলো ভেঙে দিয়েছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ।
বলুন কতজনকে পয়সা দেবো? অতিরিক্ত অত্যাচার করছে, অতিরিক্ত, সহ্যের বাইরে চলে যাচ্ছে। আজকে মিনিমাম 40টার উপরে গাড়ি ভেঙেছে।
কে ভাঙলো?
পুলিশ। পুলিশ
কে ভাঙলো?
পুলিশ এসে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে বলে টাকা তো এমনি কিছু বলবে না, তুমি যদি নিয়ে দিয়ে দাও তাহলে ঠিক আছে।
কলকাতার বুকে তোলা না দেওয়া।